কারণ আপনিও জানেন দেশের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে এবং অপার্য অমার্জনীয় কিছু অপরাধ কিন্তু সংগঠিত অলরেডি হয়ে গেছে। এই ব্যাপারে সরকারের তরফ থেকে বেশ ওনারা সোচ্চার। এ সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমরাও সরকারকে আমরা সহযোগিতার জন্য আমরা প্রস্তুত চেষ্টা করতেছি টার্ন ওভারটা আমরা ফিল আপ করার জন্য। এখন বাকিটা ডিপেন্ড করতেছে আমার ভাইয়ের উপর, কারণ তার মনোভাবটা কি আমরা এখনো পুরোপুরি বুঝতে পারিনি। সে আমার তৈরি পোশাকের ব্যাপারে, আমার দেশের ব্যাপারে এই সমস্ত সহিংস যে ঘটনাগুলো ঘটে গেছে এটার ব্যাপারে তাদের মনোভাবটা আমরা এখন স্পষ্ট নই। কিছুক্ষণ আগে আমি আমার একটা ফ্যাক্টরিতে গিয়েছিলাম, সেখানে আমি শুনতে পেলাম যে আমার কনফার্ম করা একটা অর্ডার এটা শ্রীলঙ্কাতে অলরেডি প্লেস হয়ে গেছে আমার থেকে আরও কম প্রাইসে। এখানে আমার সন্দেহটা একটু ঘনীভূত। এখন আমরা বাইরে থেকে হয়তো আরও কয়েকদিন সময় লাগবে আমরা তাদের মনোভাবটা বুঝতে। টার্নওভারটা আমরা ফিল আপ করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি, ডে নাইট কাজ করে হলেও আমরা টার্নওভারটা আমরা ফিল আপ করবো, এই আশাবাদ আমাদের বিশেষ করে গার্মেন্টস মালিকদের আছে। কারণ আমাদের এটা এক্সপোর্ট করার বিকল্প কিন্তু আমাদের কাছে আসলে কিছু মানে এই ইম্পোর্টের ক্ষেত্রে কিছু জটিলতা ছিল, কারণ আমরা অ্যাটলিস্ট দশ দিন কোনো গুডস আমরা রিলিজ করতে পারিনি ডিউ টু নেটের কারণে। শেষ পর্যন্ত আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা গিয়েছিলাম, উনি আমাদের দাবি ছিল যে অন্তত ম্যানুয়ালি হলেও উনি আমাদের গুডসটা যাতে আমরা রিলিজ করতে পারি এই ব্যবস্থাটা করে দেওয়া হোক। তো এইটা মোটামুটি একদিন বা দুই দিন আমরা ম্যানুয়ালি কিছুটা করছি, করার পর থেকে আবার নেট আসছে, এখন মোটামুটি আর কোনো সমস্যা হচ্ছে না। এখানে কিছুটা জটিলতা ছিল, আমরা এখানে প্রায় দশ পনেরো দিনের একটা গ্যাপে আমরা পড়ে গেছি। এখানে একটা জটিলতা ছিল বিশেষ করে মাল গুডস রিলিজের। আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান সরকারের যে ভূমিকা, বলিষ্ঠ ভূমিকা উনি রাখছেন আমাদের জননেত্রী শেখ হাসিনা, এটার ব্যাপারে আমরা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করতেছি এবং আমরা বেশ স্বস্তি বোধ করতেছি। আমরা আশা করি আমরা যেহেতু কর্মঠ মানুষ, আমরা আশা করি এটা আমরা ওভারকাম করতে পারবো। কারণ আপনিও জানেন দেশের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে এবং অপার্য অমার্জনীয় কিছু অপরাধ কিন্তু সংগঠিত অলরেডি হয়ে গেছে। এই ব্যাপারে সরকারের তরফ থেকে বেশ ওনারা সোচ্চার। এ সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমরাও সরকারকে আমরা সহযোগিতার জন্য আমরা প্রস্তুত আছি সবসময়। আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান সরকারের যে ভূমিকা, বলিষ্ঠ ভূমিকা উনি রাখছেন আমাদের জননেত্রী শেখ হাসিনা, এটার ব্যাপারে আমরা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করতেছি এবং আমরা বেশ স্বস্তি বোধ করতেছি। আমরা আশা করি আমরা যেহেতু কর্মঠ মানুষ, আমরা আশা করি এটা আমরা ওভারকাম করতে পারবো। কারণ আপনিও জানেন দেশের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে এবং অপার্য অমার্জনীয় কিছু অপরাধ কিন্তু সংগঠিত অলরেডি হয়ে গেছে। এই ব্যাপারে সরকারের তরফ থেকে বেশ ওনারা সোচ্চার। এ সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমরা সরকারকে আমরা সহযোগিতা চেষ্টা করতেছি টার্ন ওভারটা আমরা ফিল আপ করার জন্য। এখন বাকিটা ডিপেন্ড করতেছে আমার ভাইয়ের উপর, কারণ তার মনোভাবটা কি আমরা এখনো পুরোপুরি বুঝতে পারিনি। সে আমার তৈরি পোশাকের ব্যাপারে, আমার দেশের ব্যাপারে এই সমস্ত সহিংস যে ঘটনাগুলো ঘটে গেছে এটার ব্যাপারে তাদের মনোভাবটা আমরা এখন স্পষ্ট নই। কিছুক্ষণ আগে আমি আমার একটা ফ্যাক্টরিতে গিয়েছিলাম, সেখানে আমি শুনতে পেলাম যে আমার কনফার্ম করা একটা অর্ডার এটা শ্রীলঙ্কাতে অলরেডি প্লেস হয়ে গেছে আমার থেকে আরও কম প্রাইসে। এখানে আমার সন্দেহটা একটু ঘনীভূত। এখন আমরা বাইরে থেকে হয়তো আরও কয়েকদিন সময় লাগবে আমরা তাদের মনোভাবটা বুঝতে। টার্নওভারটা আমরা ফিল আপ করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি, ডে নাইট কাজ করে হলেও আমরা টার্নওভারটা আমরা ফিল আপ করবো, এই আশাবাদ আমাদের বিশেষ করে গার্মেন্টস মালিকদের আছে। কারণ আমাদের এটা এক্সপোর্ট করার বিকল্প কিন্তু আমাদের কাছে আসলে কিছুই নেই। ইম্পোর্টের ক্ষেত্রে কিছু জটিলতা ছিল, কারণ আমরা অ্যাটলিস্ট দশ দিন কোনো গুডস আমরা রিলিজ করতে পারিনি ডিউ টু নেটের কারণে। শেষ পর্যন্ত আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা গিয়েছিলাম, উনি আমাদের দাবি ছিল যে অন্তত ম্যানুয়ালি হলেও উনি আমাদের গুডসটা যাতে আমরা রিলিজ করতে পারি এই ব্যবস্থাটা করে দেওয়া হোক। তো এটা মোটামুটি একদিন বা দুই দিন আমরা ম্যানুয়ালি কিছুটা করছি, করার পর থেকে আবার নেট আসছে, এখন মোটামুটি আর কোনো সমস্যা হচ্ছে না। এখানে কিছুটা জটিলতা ছিল, আমরা এখানে প্রায় দশ পনেরো দিনের একটা গ্যাপে আমরা পড়ে গেছি। এখানে একটা জটিলতা ছিল বিশেষ করে মাল। আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান সরকারের যে ভূমিকা, বলিষ্ঠ ভূমিকা উনি রাখছেন আমাদের জননেত্রী শেখ হাসিনা, এটার ব্যাপারে আমরা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করতেছি এবং আমরা বেশ স্বস্তি বোধ করতেছি। আমরা আশা করি, আমরা যেহেতু কর্মঠ মানুষ, আমরা আশা করি এটা আমরা ওভারকাম করতে পারবো।